আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সুরাতুল মা-উন এই সূরাটি ভেঙে ভেঙে খুব সহজ এবং সুন্দরভাবে আমরা মুখস্থ করে নেব। প্রিয় দর্শক, সকলেই মনোযোগ সহকারে শুনবেন, তাতে করে আপনার ভুল ত্রুটি শুধরে নিতে পারবেন এবং যাদের মুখস্থ নেই তারাও খুব ধ্যানমগ্ন হয়ে শুনবেন, তাতে করে আপনি মুখস্থ করে নিতে পারবেন। তো চলুন এখন আমরা সুরাতুল মা-উন এই সূরাটি ভেঙে ভেঙে খুব সহজেই শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী, আরাআইতাল্লাযী, জাল পাতলা করে উচ্চারণ করতে হবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ইউকাযযিবু বিদ্দীন, এখানে ছোট কাপ, ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী, ফাযালিকাল্লাযী, এই জালের উপর খাড়া জবর, খাড়া জবর খাড়া জের উল্টা পাশে মদ হয়, এই মদকে একালিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে যেহেতু খাড়া জবর রয়েছে সেহেতু এখানে এক আলিফ টেনে পড়তে হবে। ফাযালিকাল্লাযী, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, হাজে দতকে ধরবে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল, তুআমিল মিম যে লামকে ধরবে, আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াই, ফাওয়াই ওয়াও যে ইয়াকে ধরবে, ফাওয়াইলুল, এই লাম এই লামকে ধরবে, লাম লাম দুই পেশ লুল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাযীনা হুম ইউরাউন, ইউরা, এই রর উপর তিন আলিফ টানের যে চিহ্ন, সেই চিহ্ন রয়েছে, তাই এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। আল্লাযী, জাল ইয়াকে ধরবে, আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল, ওয়ায়াম, ওয়ায়াম, ইয়া মিমকে ধরবে, ওয়ায়ামনাউ, আইন উচ্চারণ হবে গলা থেকে, ওয়ায়ামনাউনাল মা, নুন এসে লামকে ধরবে, ওয়ায়ামনাউনাল মাউন, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তাই এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ায়ামনাউনাল মাউন। প্রথম থেকে ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। চলুন এখন বাংলাটি ধরি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি আবারও বলছি যে আপনারা সর্বক্ষণিক আরবিটা দেখে পড়ার চেষ্টা করবেন। আরবিটা দেখে পড়ার চেষ্টা করবেন এজন্যই যে আরবিটা দেখে পড়লে আপনি উচ্চারণগুলো সঠিকভাবে করতে পারবেন, সহি শুদ্ধভাবে আপনি উচ্চারণ শিখতে পারবেন। কিন্তু এখানে যদি আপনি বাংলাটা দেখে উচ্চারণ করেন তাহলে অবশ্যই আপনার ভুল হয়ে যাবে। কোথায় টান বা কোথায় কোন হরফ কেমনভাবে উচ্চারণ হবে সেগুলো ঠিকমতো হবে না। তাই আমি বলবো অবশ্যই আপনারা আরবিটা দেখে পড়ার চেষ্টা করবেন। বাংলাটা যখন আপনি একেবারে না বুঝবেন তখন আপনি বাংলাটা সামান্য দেখতে পারেন, তাই ছাড়া বাংলা দেখে পড়াটা উচিত হবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং দিন প্রচারের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় খুব শীঘ্রই আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।